আছে তারা কিন্তু দেখে বুঝে গেছেন। ওর রিংটা দেখেন চোখের, এটা একটা মিশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 300 টাকা, মাত্র 300। দেখেন একটু চোখটা, কোয়ালিটিটা, এটা হচ্ছে গিয়ে এর জন্য মাত্র 2500 টাকা। দর্শক বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, RS Pet's lover চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি, আরো ভালো আছি। অনেক ইউনিক কবুতর আছে। গত ভিডিও দিছিলাম দর্শক, খাঁচা খোঁচা সব খালি, সব খাঁচা খালি। ইনশাল্লাহ আজকে আবারও বেশ কিছু কবুতর আসছে, টপ কোয়ালিটির বেশ কিছু কবুতর আসছে। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আগামীকাল আরো কবুতর ঢুকতেছে, যেই কারণে আজকে একদম মানে সাইক্লোন অফার থাকবে, সাইক্লোন অফার। চলেন ভিডিওটা শুরু করি। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। কবুতর কিনতে গেলে ডেলিভারি চার্জ দিতে হবে, পেমেন্ট সম্পূর্ণ অগ্রিম করতে হবে। যে যে কবুতরটা দেখবেন অবশ্যই যত দ্রুত সম্ভব বুকিং করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতেই শুরু করছি এক পেয়ার সুপার আনকমন একটা কবুতর। আমার জীবনে পাওয়া মাত্র 3 পিস কবুতর পাইছি, তার মধ্যে এক পিস এক ভাইয়ের কাছে বিক্রি করে ফেলছি। এই দুইটা কবুতর আছে, তুর্কি হাই ফ্লাইং একটা জাত। দর্শক যার ঘর থেকে আনছি উনি বলে দিয়েছে। দেখেন কবুতরটা দেখতে কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এই একটা পেয়ার কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। কবুতর দুইটা চেহারাটা দেখেন দর্শক, এই যে এইটা হচ্ছে গিয়ে নর, এইটা হচ্ছে গিয়ে মাদি। দোনোটার পায়ে কিন্তু চুরি মোজা দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। তো আজকে একদম ধামাকা অফার থাকবে। এইখানে হচ্ছে গিয়ে একটা বুদাপেস্ট মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, টাইগার বুদাপেস্ট মাদি। এখানে হচ্ছে গিয়ে একটা গ্রিন নেক বুদাপেস্ট নর দর্শক দেখতে পাচ্ছেন। এই দুইটাই হচ্ছে গিয়ে একটা পেয়ার। এই পেয়ারটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। দুই পেয়ার কবুতরের দাম আসে 3000 টাকা। কিন্তু দর্শক আজকে যদি কেউ এই দুই পেয়ার কবুতর আজকে কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। দর্শক হ্যাঁ, মাত্র 2500 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, একদমই ফ্রি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এইটা শুধুমাত্র আমার নিজের চ্যানেল এবং একদম স্টক ক্লিয়ারেন্স সাইক্লোন অফার। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আমি 100% শিওর এই দামে আপনাকে কেউ এই কবুতর দিতে পারবে না। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দুই পেয়ার কবুতর আজকে মাত্র 2500 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আর এক পেয়ার নিলে 1500 টাকা, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে।
এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর, দেখেন পুরানা লাইনের, ওর ভাইবেটটা দেখেন, ও কিন্তু খুবই স্ট্রং ব্লাড লাইনের একটা কবুতর। আর এই যে একটা নর, এটাও কিন্তু পুরানা লাইনের দর্শক। কিন্তু যারা কবুতর উড়াইতে চায় আজকে এই কবুতর পেয়ারটা তাদের জন্য ভাই। দাম দিব একদমই কম, মাত্র 700 টাকা। 700 টাকা, মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা উড়বে ভাই, মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা উড়বে। মাত্র 700 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। আর এই পেয়ারটার সাথে একটা প্যাকেজ দিব। এখানে দেখতে পাচ্ছেন একটা গররা কবুতর, যদি একটু ফাটা, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি দর্শক। মাদিটারে কিন্তু ডিমের জন্য ঠোকরাইছে, দেখতেই পাচ্ছেন। এই গররা পেয়ারটা নিলে মাত্র 1000 টাকা। আর দুই পেয়ার কবুতর আজকে একসাথে কেউ যদি নেয় দর্শকদের জন্য মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা জিনিস আমি আপনাদেরকে ধরে দেখাই, কবুতরটার চোখটা দেখেন দর্শক, মারাত্মক একদম। ওর রিংটা দেখেন দর্শক, যারা কবুতর চিনেন তারা কিন্তু চিনে ফেলছেন। আর এই যে দেখেন দর্শক মাদির রিংটা, আসলে একলা মানুষ, তারপর আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাচ্ছি দর্শক। দুই পেয়ার কবুতর যদি একসাথে কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক একটা মাদি কবুতর এত সুন্দর হতে পারে আসলে বাস্তবে না দেখলে বুঝতাম না। তো এই একটা কবুতর সবাইকে দাওয়াত রইল, এই কবুতরটা আসবেন দেখবেন, যারা রেসার কবুতর পালক আছেন তারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। কবুতরটার ফেদারটা দেখেন, দেখছেন ভাইব্রেটটা দেখেন দর্শক, এই যে ফেদারের ভাইব্রেটটা দেখেন, আমার হাতটা শুদ্ধা কাঁপাচ্ছে। এই পাশের ফেদারটা দেখেন কত স্ট্রং দর্শক। কবুতরটা বারবার হাত থেকে ছুটে যাচ্ছে। এই যে তার চোখটা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন একটু চোখটা, মাশাল্লাহ। তো এত সুন্দর একটা এই কবুতরটা কিন্তু নেদারল্যান্ড ব্লাডের একটা কবুতর। দেখেন ওর মাসেলসটা একদম কোথাও হাড্ডি নাই দর্শক, একদম এই যে দেখেন যে গোস্ত পুরাটাই। তো এই একটা কবুতর, এটা একটা মাদি কবুতর, একদম ইয়ং একটা বার্ড, এই যে দেখতে পাচ্ছেন ARPCD ক্লাবের, এই যে ARPCD ক্লাবের ট্যাগ নাম্বার হচ্ছে 450365। চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
দর্শক কবুতরটার ব্যালেন্সটা দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটির। তো এটা একটা মাদি কবুতর, এত বড় সাইজের একটা টাইগার মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে রেসিং হুমা, আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 1500 টাকা দর্শক। হ্যাঁ, মাত্র 1500 টাকা হইলে এই মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। এক ভাইকে মেসেজ করছিলাম এইরকম একটা কবুতর নেয়ার জন্য, দাম চাইছে 5000 টাকা। তো দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আজকে মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন এত কম দামে ভিডিও দেখার জন্য হইলে অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক একটু শেকটা দেখেন, মাশাআল্লাহ, গলার হাইটটা দেখেন। অনেকে ভাবতেছেন কিন্তু কবুতর দুইটা জোড়া, আসলে না, কবুতর দুইটাই নর দর্শক। এই দুইটা নর মানে দুই ভাই দর্শক। এই নর দুইটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হইলে এই শেখর নর দুইটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই শেখর নর দুইটা কালেকশন করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এই রকমের এক শেখর দুই পিস নর মানে হাটের থেকেও কিনতে পারবেন না 1500 টাকা দর্শক, এত কম দামে মাত্র 1500 টাকা দুইটা শেখর নর কবুতর। যাদের পছন্দ হবে শেখর দুইটা কালেকশন করবেন। দর্শক একটা কবুতর দেখেন, দেখতে পাচ্ছেন কবুতরটা চোখটা দেখছেন দর্শক, মারাত্মক। আসলে যারা কবুতর প্রেমী আছে, রেসার কবুতর পালক আছে, তারা কিন্তু দেখে বুঝে গেছেন। ওর রিংটা দেখেন চোখের, এটা একটা নর কবুতর। দেখেন দর্শক ফেদার একদম লেভেল, একদমই লেভেল একটা ফেদার। এই যে দর্শক দেখেন এই কবুতরটা শেপ মানে এটা একটা বাঘের বাচ্চা, এই একটা কবুতর। এই যে ওর ব্যালেন্সটা দেখেন, একদমই স্ট্রং একটা ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এটা একটা নর কবুতর দর্শক। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক দেখেন ওকে খাঁচা ছাড়ার সঙ্গে সঙ্গে সে কিভাবে খাঁচা থেকে বের হবে। এই যে একজন কিন্তু কন্টিনিউ হাত দিয়ে রাখছে, ও যেন খাঁচা থেকে বের না হতে পারে। যারাই কবুতরটা কিনবেন তারা এটা থেকে শুধুই বাচ্চা নিবেন দর্শক, একে কিন্তু ভুলেও খাঁচ পর দেওয়া যাবে না, মানে ছাড়া যাবে না দর্শক। একটা মানে ড্রাগনের মতো একটা রেসার দর্শক দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু আমাদের দেশীয় ব্লাডের কবুতর না দর্শক, দেখলেই বুঝতে পারছেন একটা রেসার নর কবুতর। দর্শক, যাদের কাছে ভালো মানের একটা মাদি রেসার আছে তারা কিন্তু এই নর কবুতরটা কালেকশন করতে পারেন। ওর শেপ, কোয়ালিটি সব কিছু মিলিয়ে কিন্তু একটা মারাত্মক লেভেলের সুন্দর একটা নর। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। দর্শক, মাত্র 2000 টাকা হলে এই কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। যারা ভালো মানের রেসার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা অবশ্যই কালেকশন করবেন। দর্শক দেখতে পাচ্ছেন ওর কোয়ালিটি, মানে আমি বলবো দর্শক 2000 হলে আপনারা নর্মালি এক জোড়া কবুতর পাবেন। ওই এক জোড়া কবুতর না পেলে আপনারা ভালো মানের একটা কবুতর পালেন। দর্শক দেখেন ওকে যতক্ষণই খাঁচায় আছে ও কিন্তু একটা বারো স্ট্রংভাবে দাঁড়াচ্ছে না, ও শুধু বের হওয়ার রাস্তা খুঁজতেছে। আপনারা এই রকমের একটা কবুতর পালেন দর্শক, অবশ্যই এদের বাচ্চা দিয়ে 100% অ্যাটলিস্ট রেজাল্ট আসবে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র 2000 টাকা হইলে এই চোখের দেখেন ও শেপটা কালেকশন করতে পারবেন। দর্শক এখন দেখতে পাচ্ছেন একটা সবজি রেসার মাদি কবুতর। দর্শক দেখেন কবুতরটার সাইজটা দেখে কি একটা কিসের কথা মনে পড়তেছে, পুরো একটা লাটিমের মতো গোল, লাড্ডুর মতো গোল, লাটিম বলেন লাড্ডু বলেন। দেখেন একটা রেসার কবুতর, আর ওর ফেদার আর লেজটা কিন্তু একদমই সমান। এই যে দেখতে পাচ্ছেন ফেদার আর লেজ একদমই সমান। এত সুন্দর একটা কবুতর, অবশ্যই কখনো লোকাল কবুতর হবে না। কবুতরটা কিন্তু BRPFC একটা স্বনামধন্য ক্লাবের কবুতর। এটা একটা মাদি কবুতর দর্শক। এই মাদি কবুতরটা আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। আর এইখানে দেখতে পাচ্ছেন একদমই সুপার রেয়ার একটা রেসার কবুতর, যেটা হচ্ছে গিয়া আইস চেকার। আসলে মাক্সি পাওয়া যায় কিন্তু এই আইস চেকার রেসার কিন্তু একদমই রেয়ার। এটা কিন্তু নর, এই নরটার সাথে এই মাদিটা কিন্তু জোড়া নিয়ে আছে। আমি ওইভাবেই দেখাচ্ছি যেন আপনাদের আলাদা করে জোড়া মিলাতে না হয়। এই নটটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। জোড়াটা নিলে 2500 টাকা। আবার এইখানে একটা কথা আছে, আপনারা কিন্তু এই মাদিটা কিছুক্ষণ আগে যে নটটা দেখাইছি সেই নটটার সাথে জোড়া করে নিতে পারেন, তাহলে একটা ভালো ব্লাডের একটা কবুতর আপনারা কিন্তু অল্পর মধ্যে হয়ে যাচ্ছে। তো এইভাবে জোড়া করে নিলে মাত্র 2500 টাকা জোড়া, আর ওইভাবে জোড়া করে নিলে মাত্র 3500 টাকা জোড়া। আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন, কিন্তু আবার সিঙ্গেললি নিলে এই নটটার দাম 1000 টাকা, এই মাদিটার দাম 1500 টাকা। আপনার যেটা যেভাবে সুন্দর হয় আপনারা কালেকশন করতে পারেন। আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দেখেন কবুতরগুলা মানে আমি কিন্তু দর্শক কোনো কালার দেই না, এই যে ন্যাচারাল যে কালার সেইখানেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই মাদিটা কিন্তু ওভার লাইট কালারের একটা মাদি। মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, তাও আবার ক্লাবের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। আপনারা এই যে এই একটা পেয়ার, এই পেয়ারটার বাচ্চা কিন্তু আপনারা যদি নাও ছাড়েন, মানে আমি 300 কিলোর কথা বলবো না, না ছাড়লেও 200 কিলো থেকে আপনার ঘরে আসবে বাচ্চা। তো আপনারা যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এই যে খাঁচায় ছাড়া পরে কিন্তু ওরা ফুল ব্রিডিংয়ে মুডে আছে দর্শক দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এক সময়ের মার্কেট কাঁপানো বর্তমান মার্কেটের হট কেক। দেখেন দর্শক চেহারাটা, কোয়ালিটিটা। এটা হচ্ছে গিয়ে এক পেয়ার রাশিয়ান গিরগিটি দর্শক। এই যে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এই যে এটা লাইট ডিপ কালার করা পেয়ার করার একটাই উদ্দেশ্য যেন অ্যাকুরেট কালারের বেবি আসে দর্শক। এদের কিন্তু একদম সীসা কালারের বেবি আসে দর্শক। দেখেন পেয়ারটা কিন্তু খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে দর্শক। এই পেয়ারটা যদি কালেকশন করে কেউ আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা রাশিয়ান গিরগিটি রানিং পেয়ার দর্শক। এটা প্রায় অসম্ভব, কারণ এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। রাশিয়ান গিরগিটি আপনাদেরকে দাওয়াত রইল, আমার দোকানে আসবেন, দেখবেন, মানে ক্যামেরায় যা বাস্তবে তার থেকে অবশ্যই 10% ভালো পাবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1500 টাকা হইলে এই রাশিয়ান গিরগিটি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক আসলে রেসার কবুতরের ব্রিডিং আপনাদেরকে দেখাইতে হয় না, তারপরও একটা কবুতরের ব্রিডিং আপনাদেরকে দেখাচ্ছি। ওরা কিন্তু ফুল ব্রিডিং মুডে আছে, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে, খুবই রিসেন্ট ডিম দিয়ে দিবে। ওদের অ্যাক্টিভিটি দেখে আপনারা বুঝে ফেলছেন। তো এই পেয়ারটাই এখন বাইরে নিয়ে দেখাবো, চলেন আমাদের সাথে। দর্শক এই যে কবুতরটা ব্যালেন্স ছাড়েন, খাঁচায় ছাড়েন। আসলে আমার ছোট ভাই আমাকে অনেক হেল্প করতেছে ভিডিও। এই যে কবুতর যেন আসলে ভালো মানের একটা কবুতর, এই টাইপের একটা স্যাডেল কবুতর দর্শক দেখেন, পিছনেরটা নর, সামনেরটা মাদি, একদম সেম টু সেম, একটা আরেকটার কার্বন কপি দর্শক। এই পেয়ারটাই কিন্তু আপনারা খাঁচায় দেখতেছিলেন ব্রিডিং করছিল।
তো এই একটা পেয়ার যদি কেউ কালেকশন করে, নটটার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, মাদিটার কোয়ালিটিটা আপনাদের চোখের সামনে দর্শক। দোনোটা কিন্তু বিদেশি ব্লাডের কবুতর দর্শক, দোনোটা বিদেশি ব্লাডের কবুতর দর্শক। যারা এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র ৫,০০০ টাকা দর্শক। হ্যাঁ, ৫,০০০ টাকা মাত্র বলছি দর্শক। একটা ব্রিডারের ঘর থেকে এই পেয়ারটা আনতে গেলে আপনাদের ১৫ থেকে ২০ হাজার টাকা গুনতে হইতো, সেক্ষেত্রে আমি ৫,০০০ টাকা বলতেছি। অনেকের কাছে এই পেয়ারটার দাম বেশি মনে হবে, তবে দর্শক আপনারা যারা ৪ জোড়া ৫ জোড়া কবুতর পালতেছেন, তারা ওই ৪ জোড়া ৫ জোড়া কবুতর না পেলে এক জোড়া কবুতর পালেন দর্শক, এই রকমের ভালো মানের, অবশ্যই আপনারা লাভবান হবেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য ৫,০০০ টাকা। আর কেউ যদি ৫,০০০ টাকা দিয়ে পেয়ারটা কিনে আজকে তাদের জন্য ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। দর্শক এই একটা মাদি কবুতর, রেড চেকার মাদি কবুতর, দেখেন ফেদারটা কত স্ট্রং। এটা কিন্তু একটা ক্লাবের কবুতর, BRPOA ক্লাবের ট্যাগ নাম্বারটা দিয়ে দিচ্ছি ৬০৮৮৯ দর্শক। তো এই একটা মাদি কবুতর, রেড চেকার পাইট, একদমই টপ কোয়ালিটির একটা মাদি। যাদের পছন্দ হবে এই মাদিটা কিন্তু কালেকশন করবেন। চলেন খাঁচায় ছেড়ে দেখাই দর্শক। মাদিটার ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাদির ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রেড চেকার একটা মাদি, তো এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, দেখেন কবুতরটার কোয়ালিটি, কালার সব কিছু আপনাদের চোখের সামনে। তো একটা ভালো মানের যদি মাদি খুঁজতে চাচ্ছেন যারা, তারা কিন্তু তাদের জন্য এই মাদিটা বেস্ট একটা মাদি, খুব ছটফট একটা মাদি। এইগুলা মানে কোনোভাবে যদি ছাড়া পায়, সোজা অরিজিনাল মালিকের বাসায়, সোজা অরিজিনাল মালিকের বাসায়, সোজা সাপটা কথা দর্শক। তো একটা কবুতর ধরলে যেমন হাতটা ভরে যায়, পরানটা ভরে যায়, এই একটা কবুতর ওই টাইপের একটা কবুতর। তো এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম ২,০০০ টাকা দর্শক, একদম ২,০০০ টাকা। যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই যাদের পছন্দ হবে বুকিং করে দিবেন দর্শক। বুকিং ছাড়া কোনো কবুতর কিন্তু রাখা সম্ভব না। কেউ বলবেন ভাই রাখেন আমি নিচ্ছি, সকালে টাকা পাঠাবো, ১ ঘন্টা পরে টাকা পাঠাবো, ভাই এই সব কথার কোনো ভ্যালু নাই। যাদের পছন্দ হবে বুকিং করবেন, ন্যূনতম একটা অ্যামাউন্ট বুকিং করবেন, ইনশাল্লাহ কবুতর থাকবে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র ২,০০০ টাকা।
দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা পাইট কালারের মাদি, হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওর কালারের হোয়াইট আর পাইটের মধ্যে যে কম্বিনেশন, দেখলে আসলে দর্শক পরাণ জুড়ে যায়। ওর চোখটা দেখেন, আসলে একলা মানুষ কবুতর ধরে চোখ দেখাবো। তো এই মাদি কবুতরটা দর্শক কারো যদি কালেকশন করার ইচ্ছে হয় নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র, এই যে এখনই বের হয়ে যাচ্ছিল দর্শক, মাত্র 1500 টাকা। এই কালারের একটা পাইট মাদি দর্শক আজকে মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমি কবুতরটা ধরে আপনাদেরকে চোখটা দেখানোর চেষ্টা করতেছি, দেখানো সম্ভব হচ্ছে না দর্শক, তারপরও ধরে দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, কবুতরটার চোখটা আপনারা দেখেন কত, এটা কিন্তু পুরা রেড যে সার্কেলটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এটা কিন্তু মাকড়া চোখ না, এটা কিন্তু মাকড়া চোখ না, আমার ক্যামেরাতে আসতেছে কিনা জানি না, তারপর যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। এই চোখের একটা মাদি কবুতর আজকে মাত্র, এত সুন্দর একটা মাদি কবুতর আজকে মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারতেছেন দর্শক। দেখেন, যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দর্শক, এত বড় সাইজের হুমা কবুতর, এটা কিন্তু রেসার কবুতর ভাববেন না, এটা একটা হুমা কবুতর দর্শক, রেড চেকার কালারের হুমা কবুতর, নর কবুতর দর্শক। আজকে কোনো দর্শক যদি কালেকশন করে এই হুমা কবুতরটার সাইজটা দেখেন, কালারটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, পায়ে কিন্তু একটা ট্যাগও আছে দর্শক। তো এই হুমা কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা হইলে এই হুমা কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই হুমা কবুতরটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অফার রেট মাত্র 300 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।